নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই আরও একবার সুস্বাগতম। অনুষ্ঠান সিরাতে ইমাম হুসাইন رضي الله তাআলা আনহু। এই প্রোগ্রামে ইমাম আলী মকাম, ইমাম আরশ মকাম, ইমাম হুমাম, ইমাম তিশনাকাম, সৈয়দুশ শুহাদা হজরত সৈয়দুনা ইমাম হুসাইন رضي الله তাআলা আনহুর মুবারক সিরতের বিভিন্ন দিক থেকে আমরা শিক্ষা অর্জন করার চেষ্টা করে থাকি। আসুন প্রথমে খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করার ফজিলত শুনে নিই। আল্লাহ পাকের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দিন ও রাতে আমার প্রতি ভক্তি ও মহাব্বত সহকারে তিন তিনবার দুরুদে পাক পাঠ করল, আল্লাহ পাকের উপর হক রয়েছে যে তিনি তার ওই দিন ও রাতের গুনাহ ক্ষমা করে দিবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের প্রোগ্রামে আমরা ইমাম হুসাইন رضي الله তাআলা আনহুর আচরণ সম্পর্কিত কিছু ঘটনা ও বর্ণনা শোনার সৌভাগ্য অর্জন করব। হযরত সৈয়দুনা ইমাম হুসাইন رضي الله তাআলা আনহুর সম্পর্কে বর্ণিত আছে, তিনি অধিক হারে নফল পড়তেন, রোজা রাখা, আল্লাহর রাস্তায় সাদকা ও খয়রাত করা, এছাড়া পায়ে হেঁটে হজ করা এবং অন্যান্য কল্যাণকর কাজে অংশ নেওয়া তিনি رضي الله তাআলা আনহুর বিশেষ গুণাবলী ছিল। যেমনটি উসুদুল গাবার মধ্যে রয়েছে, হযরত ইমাম হুসাইন رضي الله তাআলা আনহু সাহিবে ফজল ও কামাল ছিলেন। অধিক হারে রোজা রাখতেন, অধিক পরিমাণে ইবাদত করতেন, অত্যাধিক পরিমাণ রিয়াজত করতেন, এছাড়া অধিক হারে সাদকা ও খয়রাত প্রদান করতেন এবং যে কোনো ধরনের কল্যাণকর কাজে বিপুল পরিমাণ অংশগ্রহণ করতেন। হযরত ইমাম জাইনুল আবেদিন رضي الله তাআলা আনহু বর্ণনা করেছেন, আমার সম্মানিত পিতা হজরতে সৈয়দুনা ইমাম হুসাইন رضي الله তাআলা আনহু দিনে ও রাতে 1000 রাকাত নফল নামাজ আদায় করতেন। হজরত সৈয়দুনা ইমাম হুসাইন رضي الله তাআলা আনহু মাগরিব ও ইশার মধ্যবর্তী সময় নফল নামাজ আদায় করতেন। তিনি رضي الله তাআলা আনহুকে এই সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তখন ইরশাদ করেন, এটিও রাতের কিয়াম। হজরত উম্মে ইসহাক বিনতে তালহা رضي الله তাআলা আনহা বর্ণনা করেন, হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু রাতের শেষ ভাগে কেয়াম করতেন। হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের প্রতি এমন মহাব্বত রাখতেন যে শাহাদাতের রাতেও তিনি এবং ওনার সঙ্গীরা নামাজ পড়ছিলেন, ইস্তিগফার করছিলেন এবং দোয়া করতে থাকলেন এবং আল্লাহ পাকের দরবারে বিনয়ী প্রদর্শন করছিলেন। হযরত ইমাম শুআবী রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, রাআইতুল হুসাইনা ইয়াতাখাত্তামু ফি শাহরি রমাদান, অর্থাৎ আমি দেখেছি যে হযরতে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু রমজানে সম্পূর্ণ কোরআন খতম করে নিয়েছিলেন। হযরত মুসাব জুবাইরি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ২৫টি হজ পায়ে হেঁটে করেছেন। হযরত আবু সাঈদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু অথবা হযরত ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি দেখেছি যে তিনি আসরের নামাজের পর কাবা ঘরের তাওয়াফ করেছেন। হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ বিন জাফর রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার পিতার ব্যাপারে ইরশাদ করেন যে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের মধ্যে প্রবেশ করলেন এবং ২ রাকাত নফল নামাজ আদায় করলেন। নবী দৌহিত্র ফাতিমার নয়নমণি ইমাম আলী মকাম হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা গিয়েছে যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু খানায়ে কাবার তাওয়াফ করতেন, অতঃপর মকামে ইব্রাহিমের নিকট নামাজে মশগুল হয়ে যেতেন, অতঃপর ওনার কপাল মকামে ইব্রাহিমে রেখে কান্না শুরু করে দিতেন এবং বারগাহ ইলাহিতে আরজ করতেন, হে আল্লাহ, তোমার বান্দা তোমার দরজায় উপস্থিত রয়েছে, তোমার ভিখারি তোমার দরজায় হাজির হয়েছে, তোমার মিসকিন তোমার দরবারে হাজির হয়েছে। তিনি এই শব্দগুলোর পুনরাবৃত্তি করতে থাকতেন, অতঃপর তিনি মিসকিনদের সাথে ফিরে চলে যেতেন। সৈয়দুল আসখিয়া রাকিবে দোষে মুস্তাফা নওয়াসাই রসুল হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এমন সম্মানিত, মর্যাদাবান এবং আলিশান বংশের সাথে সম্পর্কিত থাকার পরেও যখনই বাইতুল্লাহ উপস্থিত হতেন তখন সাধারণ লোকের খিদমত করতে গিয়ে কোনো লজ্জা সংকোচ অনুভব করতেন না, বরং মানুষের খিদমত তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দনীয় আগ্রহ ছিল। যেমনটি আবদুল্লাহ বিন আবি ইয়াজিদ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে মাতাফের মধ্যে জমজম কূপের পাশে মানুষকে পানি পান করাতে দেখেছি। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করাতে থাকলেন। যখন নামাজের জন্য তাকবীর বলা হলো তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য চলে গেলেন। হজরত সৈয়দুনা আমর রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওনার নিকট পয়গাম পাঠালো যে আমরা আপনার জন্য সুস্বাদু খাবার এবং খুশবু তৈরি করেছি, আপনি আপনার সঙ্গীদের সাথে করে আমাদের ঘরে তাশরিফ আনুন। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেলেন এবং সেখানে যে মিসকিন ও ফরিয়াদিরা ছিল তাদেরকে নিয়ে ঘরে তাশরিফ নিয়ে গেলেন। প্রতিবেশী নারীরা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নিকট আসলো এবং বলতে লাগলো, আল্লাহর শপথ, তোমাদের ঘরে তো মিসকিনরা একত্রিত হয়ে গেছে। হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রীর নিকট তাশরিফ আনলেন এবং বললেন, আমি তোমাকে আমার সেই হকের কসম দিচ্ছি যেটি তোমার প্রতি আমার রয়েছে, যে তুমি খাবার ও খুশবু অবশিষ্ট রাখবে না। অতঃপর তিনি এমনটি করলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু মিসকিনদেরকে আহার করালেন, তাদেরকে কাপড় দান করলেন এবং খুশবু লাগিয়ে দিলেন। আসুন এই প্রসঙ্গে একটি হাদিসে পাক শুনি। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমান, তাওয়াজু তথা বিনয়ী অবলম্বন করো এবং মিসকিনদের সাথে উঠা বসা করো, আল্লাহ কারিমের দরবারে খুবই সম্মানিত ব্যক্তি হয়ে যাবে এবং অহংকার থেকেও মুক্ত হয়ে যাবে। হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিনয়ের কী অবস্থা ছিল! যদি কোনো সাধারণ ব্যক্তিও ওনার দরবারে আসত, তখন তার থেকে অনুমতি নিতে তিনি লজ্জাবোধ করতেন না। যেমনটি ওনার সম্পর্কে এসেছে যে একবার এক লোক হাজির হল এবং সম্মানের সহিত ওনার কাছে বসে গেল, অথচ তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে উঠে যাওয়ার কথা ছিল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আপনি এখন আমাদের কাছে এসে বসেছেন, আমরা তো এখন উঠতে চেয়েছিলাম, আপনার পক্ষ থেকে কি অনুমতি রয়েছে? সুবহানাল্লাহ, ওনার কি শান ছিল এবং ওনার কি বিনয়ী ছিল। আল্লাহ পাক আমাদেরকেও বিনয়ী নসিব করুন। কোনো এক সময়ের কথা, এক ব্যক্তি হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ফরিয়াদ করলেন, অর্থাৎ কিছু চাইলেন। তখন হযরত ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু ফরিয়াদির কিছু জিনিস বর্ণনা করলেন। তখন সেই ব্যক্তি আরজ করল, আমি সেগুলোর মধ্যে একটির জন্যই এসেছি। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য 100 দিনারের হুকুম করলেন। তারপর ওই ব্যক্তি হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলেন এবং ওনার নিকট ফরিয়াদ করতে লাগলেন। তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু ফরিয়াদ করার ব্যাপারে সেই কথা ইরশাদ করলেন যা হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছিলেন। তখন ওই ব্যক্তি শুনে সেই জবাব দিলেন যা তিনি ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন। হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আমার ভাই কি আপনাকে কিছু দান করেছিলেন? তিনি বললেন, 100 দিনার দান করেছেন। তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাইয়ের সাথে বরাবর হওয়াকে অপছন্দস্বরূপ তাকে 99 দিনার দান করলেন। অতঃপর ওই ব্যক্তি তার ফরিয়াদ নিয়ে হযরত সাইয়্যিদুনা আবদুল্লাহ বিন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসল এবং ফরিয়াদ করল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছু জিজ্ঞাসা ব্যতীত তাকে 7 দিনার দান করলেন। সে হজরত সৈয়দুনা ইমাম হাসান ও হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যাওয়ার এবং তাদের অনুদানের সমস্ত ঘটনা বর্ণনা করল। তখন হজরত আবদুল্লাহ বিন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, আশ্চর্য লাগছে তোমার কথায়, তুমি আমাকে ওনাদের সাথে তুলনা করছ। নিশ্চয় তারা দুজন তো ইলম ও সম্পদের সমুদ্র। হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার ভাই হজরত সৈয়দুনা মুহাম্মদ বিন হানাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে একটি বিষয়ে মতানৈক্য হয়ে যায়। উভয়ে রাগের বশে পৃথক হয়ে গেলেন। হজরত সৈয়দুনা মুহাম্মদ বিন হানাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ঘরে পৌঁছলেন, তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বড় ভাইজান হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি একটি পত্র লিখলেন, যার সারাংশ ছিল এমন: বিসমিল্লাহির রহমানির রহিম, নিশ্চয়ই আপনার সম্মান ও মর্যাদা অর্জন করতে পারব না, আপনার যে ফজিলত অর্জিত হয়েছে আমি তো সেটাও পাব না। যখন আপনি আমার এই পত্র পড়বেন তৎক্ষণাৎ আপনি চাদর পরুন এবং জুতা পরিধান করুন এবং আমার কাছে তাশরিফ নিয়ে আসুন আর আমাকে রাজি করে নিন। যেহেতু আপনি রদিয়াল্লাহু তাআলা আনহু মীমাংসা শুরু করার অগ্রাধিকার রাখেন। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনার ছোট ভাইয়ের এই চিঠি পড়লেন, তখন খাদিমের কাছে গিয়ে জুতা আনালেন এবং তা পায়ে দিয়ে ওনার ছোট ভাইয়ের উদ্দেশ্যে রওনা হলেন এবং ওনাকে রাজি করে মীমাংসা করে নিলেন। আসহাম বিন মুস্তালাক স্বামী হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার পিতা মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালো মন্দ বলল। হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তখন উপস্থিত ছিলেন। তিনি পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। হে মাহবুব, ক্ষমা প্রদর্শন অবলম্বন করো এবং ভালো কাজের হুকুম দিন, মূর্খদের থেকে দূরে সরে পড়ুন। ইরশাদ করলেন, নিজের উপর বোঝা হালকা রাখো এবং আমি আল্লাহর নিকট তোমার জন্য এবং আমার জন্য মাগফিরাতের ফরিয়াদ করছি। অতঃপর তার জন্য দোয়া করলেন।
নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।